Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। দেখেই বুঝতে পারছো আজকে আমি কিসের রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে চিকেন। তো চিকেনের জন্য দেখো মশলা কী কী লাগবে সেগুলো আমি সব রেডি করে রেখেছি। আর <clears throat> chicken সাধারণত আমি বেশি পেঁয়াজ দিয়ে রান্না করি, আজ একটু অল্প পেঁয়াজ দিয়ে রান্না করার চেষ্টা করলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি রান্নাটা। তো দেখো টমেটোটা বেশি পাকা ছিল না, কিন্তু কি করব, যেটা ছিল সেটা দিয়েই করলাম। টমেটো দিলাম ছোটো করে কেটে, আর সঙ্গে আদা কেটে, রসুন কেটে, ও আর কিছু দুটো চারটে পেঁয়াজ দিয়েছি, তার মধ্যে দুটো পেঁয়াজ এই মিক্সির মধ্যে দিলাম। দিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করলাম। গ্রাইন্ড করার পর তখন এর মধ্যে কিছু অ্যাড করলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মধ্যে যেগুলো পাকা পাকা সেগুলো, শুকনো লঙ্কাটা আমি খুব কম দিই, তোমরা তো ভালো করে জানো। আর এদিকে ফোড়নের জন্য রেখেছি তেজপাতা, গোটা জিরে, আর জিরে পাউডার গরম করে আমি পাউডার করে রেখে দিই, ওইটাই ইউজ করার জন্য রেখেছি। তো দেখো তেলটা গরম হলো, তো জিরে, গোটা জিরে আর তেজপাতাটা আমি ছেড়ে দিলাম। যখন এগুলো একটু ব্রাউন কালার হয়ে গেল তখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা যখন হালকা হালকা ব্রাউন কালার হবে, মানে একটুখানি কষানো হবে, তখন আলুটাকে আমি নামিয়ে দেবো। আমি আলুটা সাধারণত ভেজে দিই এই কারণে আমার খুব ভালো লাগে আলুটা, মাংসর আলুটা আমার খুব ভালো লাগে, তার জন্য। আর এভাবে ভেজে দিলে একটু আলুটা বেশ ভালো, মানে খেতেও ভালো লাগে। তো দেখো অনেকটা হালকা ভাজা হয়ে গেল। তো দেখো ফ্রাই করার পর আমি আলুটাকে হালকা করে তুলে নিলাম। নিয়ে এর মধ্যে আমি এবার যে কেটে রাখার অবশিষ্ট যে পেঁয়াজের টুকরোগুলো ছিল সেগুলোকে ঢেলে দেব। দেখো বেশি না, অল্প হালকা হালকা অল্প মশলায় আমি আর চিকেন রান্না করছি। তো দেখো পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন পেঁয়াজটা পুরো লাল লাল কালার চলে আসবে তখন আমি বাকি মশলা যেগুলো করেছি পেস্ট করে সেগুলো দিয়ে দেব। তো পেঁয়াজ পেঁয়াজটা ভাজা করতে একটুখানি টাইম লাগে কষানো করতে আর কি, পেঁয়াজের জলটা যাওয়ার পরে, সেই জন্য তেলটা বেশি দিলে জলদি হয়ে যায়। তো একটুখানি হলদি দিয়ে দিলাম আমি, আর একটুখানি লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নেব। দেখো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেল। হলুদ আর লবণ দিলে জলদি হয়ে যায়। তো ফার্স্টের দিকে লবণ দিলে আর বেশি জল পড়বে, ওই জন্য বেশি আর ফার্স্টের দিকে লবণ দিইনি, একটু পরেই দিই। তারপরে বেটে রাখা মশলাগুলো আমি সব দিয়ে দেবো একে একে করে। তো দেখো মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেবো। তো হলুদ গুঁড়ো তোমার মানে ইচ্ছা মতো, তোমার যতটা দরকার, যতটা পরিমাণ ততটা তুমি দিতে পারো। এক গাদা তো দেওয়া ঠিক না, যে যতটা মাংস ততটাই পরিমাণ মতো দিতে হবে। তো তারপরে গোল দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এমনিতে কালারটা ফিরে আসে। আমি কিন্তু কাঁচা লঙ্কায় রান্না করছি, কিন্তু কালারটা কিন্তু কাঁচা লঙ্কা রান্না করলে কালচে হয়, এটাই কিন্তু কালচে হবে না, কারণ যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি না, ওই কারণে। তো দেখো কি সুন্দর এসে গেল কালারটা। এবার মশলাটা যখন ভালো করে কষানো হবে তখন আমি মাংসটা ঢেলে দেবো। আর একটুখানি মাঝখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ গোটা জিরে মিক্সিতে আমি গ্রাইন্ড খুব কম করি, করি না বলতে গেলেই হয়। তো জিরের গুঁড়ো যেটা আমি বাড়িতে করে রাখি ওইটাই ওখান থেকে এক চামচ দিয়ে দিই। তো এবার মাংসটাকে ঢেলে দেবো। মা মশলাটা কষানো হয়ে গেল। তো দেখো মাংসটাকে ঢেলে দিলাম। এবার একটুখানি মিশিয়ে মশলাটাকে গ্যাসটাকে কম করে দিয়ে ফার্স্টে একটু বাড়িয়ে দিয়ে তারপর কম করে দিয়ে ঢেকে দেবো, যে মাংসের মধ্যে জমে থাকা জলগুলো বেরিয়ে যাবে। যেহেতু আমি মশলা মশলা কষানোর সময় অনেকটা লবণ দিয়েছি, তার জন্য এখন লবণ দেবো না, যদি লাগে পরে দেখব। তো চলো তাহলে একটুখানি ঢেকে নিই। ঢেকে নিলে জলটাও বেরিয়ে পড়বে, বেশ ভালো হবে। তো দেখো ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পরে দেখো অনেকটা জল বেরিয়ে গেছে চিকেন থেকে। তো ভালো করে আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে রাখবো। যত ভালো করে কষানো হয় মাংস না, তত খেতে বেশি টেস্টি হয়। তো আজ খেতেও দারুণ হয়েছিল। নিজে রান্না করছি বলে বলছি না, আমার হাজব্যান্ডই বলছিল আজকে যে আজকে খুব সুন্দর রান্না করেছো। তো আর একটু ঢেকে দিই এখন। তো ঢেকে দেওয়ার পর আবার তুলে দিলাম। দেখো এখন দেখো অনেকটা ইয়ে হয়ে গেছে, কষানো হয়ে গেছে। ওই জন্য আমি ভেবেছি তাহলে আলুগুলো দিয়ে দিই, কারণ আগে থেকে আলুগুলো দিলে বেশি গলে যাবে, ওই জন্য আলুটা একটুখানি পরে দিলাম, যখন মাংসটা গলে যায় তো তারপরই দিই। তারপরে আস্তে আস্তে মাংসর আলুটাকে মিশিয়ে নেব। কত সুন্দর কালারটা কেউ বলবে লা কাঁচা লঙ্কা দিয়েছি। তো এবার দেখো একটুখানি ঢেকে দেবো এবার, কারণ কষানোটা বেশি ভালো করে করতে হয় চিকেনটা, বিশেষ করে যে কোনো জিনিস মানে চিকেন জিনিসগুলোই মানে মাংসগুলোই কষালে ভালো হয়। দেখো কষানোর পরে দেখে মনে হচ্ছে না রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু খাওয়া যেতে পারে, কিন্তু একটু ঝোলও দরকার হবে। তো কেন কি আমার হাজব্যান্ড একটু পাতলা মানে একটু ঝোল হলে ওরও ভালো হয়, নাহলে শুকিয়ে গেলে তো খেতে পারবে না, ভাত রুটি কী দিয়ে খাবে। ওই কারণে এখন দেখো গলে গেছে, আমি দেখলাম আর একটা খেয়েও দেখলাম, তো দেখলাম না গলে গেছে বাবু আর আমি। তো তারপরে আমি একটু জল দিয়ে দিলাম, যেহেতু আমি একটা পাতলা করে একটু ঝোল করার ইচ্ছা আছে, কিন্তু জানো তো আমি যতই ঝোল করতে চাই ঝোল হয় না, আলুতে সব আমার ঝোল শুকিয়ে যায় আমার। তো মনে হচ্ছে অনেকটা জল দিয়েছি, কিন্তু জলটা থাকবেই না, যেহেতু আলু আছে কেটে খেয়ে নেবে আলু। তো একটু ঢেকে দেবো যাতে একটুখানি ভালো করে জালটা ওঠে। আর চিকেন রান্না করতে গিয়ে সবথেকে একটা বড় জিনিস সেটা হচ্ছে সবসময় গ্যাস কম করে দিলে বেশি ভালো হয় চিকেনটা রান্না। তো জলটা গরমের জন্য একবার একটু চড়িয়ে দিলাম, তারপরে আমি আবার একটু কমিয়ে দিলাম, কারণ গ্যাস যত স্লো থাকবে চিকেন রান্না তত সুন্দর হবে, সফট হবে বেশি। তো দেখো অনেকটা জলও শুকিয়ে এসছে।
কিন্তু আরেকটু আরেকটুখানি জলটাকে যা ফোটাতে হবে, নইলে পানসে লাগবে দেখতে। আমার একটু মানে আমি ঝোল পছন্দ করি না, কিন্তু আমার হাজব্যান্ড ঝোল পছন্দ করে, ওর জন্যই ঝোলটা রান্না করতে হয়। তো আমি ঝোল খাইও না, মাংসের শুধু টুকরোগুলো খাই, এর একটু হালকা একটুখানি ঝোল নিয়ে নিই। তো আর একটু ঢেকে দেবো। আর ঢেকে রান্না করলে মাংসটা বেশি ভালো লাগে আমার কাছে, সফটও হবে। তো দেখো অনেকটা হয়েও এসছে। তো এবার কি করব, এবার ভেবেছি জিরের গুঁড়ো আছে আর হচ্ছে জিরের গুঁড়োই দেবো শুধু আবার একটুখানি, কেন কি আমার কাছে সেই মানে গরম মশলার পাউডারটা নেই, ওই জন্য গোটা এলাচ দিয়ে দেবো। আর ইয়ে বিরিয়ানি মশলা আছে, ওইখান থেকে একটুখানি মশলা দিয়ে দেবো, কারণ ওগুলো তো গরম মশলা দিয়েই হয়, তো ওইগুলো একটুখানি দিয়ে দেবো। যাক ঘরের যেটা আছে সেটা দিয়েই করা হয় আমার, যখন যেটা থাকে সেটা দিয়ে আমি চিকেন রান্না করি। এই দেখো এলাচ দিয়ে দিলাম, যেটা নেই সেটা দিয়ে আর করতে পারি না, অনেক সময় ইচ্ছা থাকলেও সবসময় মনেও থাকে না যেটা নেই ওটা নেই। তো দেখো এটা গরম ইয়ে বিরিয়ানি মশলা দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে চিকেন রান্নাটা অনেকটা কমপ্লিটই হয়ে গেল। দেখো তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে আজকে চিকেনটা। তো এবার একটুখানি ঢেকে দিই, গন্ধটা আবার চলে যায় তো। গরম ছোটোবেলায় আমার মা ঠাকুমা বলতো যে গরম মশলা দিয়ে ঢেকে রাখতে হয়, গন্ধ চলে যায়, কিন্তু এটা কি হয় বলো। তো লাস্টে একটু ধনে পাতা দেবো, আর ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ধনে পাতার ইয়েটা যাতে একটু কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য একটু নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে দেবো। দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, এখন যেটা ঝোল আছে এটাও থাকবে না পরবর্তীতে। তো দেখো ঝোল নেই, ঠান্ডা হওয়ার পরে কালারটা কেমন হয়েছে, দুর্দান্ত হয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়েছে। আর তোমাদের আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো যদি ভালো লেগে থাকে। আর আমার তো খুব ভালো লেগেছে, আমি নিজে রান্না করেছি বলে বলছি না। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আর এভাবে সিম্পলভাবেই খাওয়া দাওয়া করো, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সবাইকে টাটা, গুড নাইট। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ডে। ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।